আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন এবং নিজেই নিজের ব্যবসার জন্য ফুল কনভার্সন ফোকাস একটি ল্যান্ডিং পেজ ডিজাইন করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি আপনার জন্য তৈরি করছি সম্পূর্ণ ফ্রি একটা ল্যান্ডিং পেজ ডিজাইন কোর্স, যেটা ফলো করলে আপনি আপনার বিজনেসের জন্য আনলিমিটেড Landing Page তৈরি করে ফেলতে পারবেন। আপনার হাতে যদি 30 থেকে 45 দিন বা তার চেয়ে বেশি সময় থাকে, তাহলে এই কোর্সটি ফলো করতে পারেন। আমাদের Skill Boost IT Facebook page এবং ইউটিউব চ্যানেলে প্রতি সপ্তাহে 3টা করে ভিডিও আপলোড করা হবে, যেটা ফলো করলে আপনি আপনার বিজনেসের জন্য আনলিমিটেড Landing Page তৈরি করে ফেলতে পারবেন খুব কম সময়ের মধ্যে এবং WordPress CMS এর মাধ্যমে। তাই আর দেরি না করে আমাদের Skill Boost IT Facebook পেজটাকে ফলো করুন। আপনাকে একটা সাজেশন দেই, আপনি প্রথমে আমাদের 3টা ভিডিও দেখবেন, দেখার পরে আপনি জিনিসটা বুঝতে পারতেছেন কিনা সেটা আপনি ফলো করবেন। কারণ কি, মনে করেন আপনি যে শিখতেছেন আপনার শেখার ধরন একরকম, আরেকজন শিখবে তার শেখার ধরন আরেক রকম, আবার যে শেখাচ্ছে তার শেখানোর ধরনও আরেক রকম। এজন্য আপনি জিনিসটাকে বুঝতে পারতেছেন কিনা সেটা, বা আমি হচ্ছে জিনিসটাকে বুঝাইতে পারতেছি কিনা, এটা আপনাকে আগে বুঝতে হবে। তা না হলে কোর্স করাটা আপনার জন্য বৃথা হয়ে যাবে। আপনার সময়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এজন্য এই জিনিসটাকে ফলো করবেন। আর আপনি যদি প্রফেশনাল কাউকে দিয়ে এই কাজটা করাইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার স্বপ্ন আপনার স্কিল, পাশে আছে Skill Boost IT.